হে আল্লাহ, আমার এই পৃথিবীতে যদি সফলতাই না থাকে, তাহলে আমাকে এই পৃথিবীতে পাঠালে কেন? আমি যখন ছোট ছিলাম তখন আমার মনে হয়েছিল যখন বড় হব তখন আমার এরকম কষ্ট থাকবে না। এখন বড় হয়ে তার থেকেও বেশি কষ্ট আমাকে লাগে। হে মায়াবতী, বিশ্বাস তো আমার সেদিনই ভেঙে গেছে, সেদিন আমার নিজের লোকে আমাকে ধোকা দিয়েছে। হে দুনিয়া, তুই বড় ধন্য আমাকে এত কষ্ট দেওয়ার জন্য। জীবন যদি দিতে হয় তাহলে টাকার জন্য দাও, মায়াবতীর জন্য না। মায়াবতী আসলে তোমার জীবন শেষ করে দেবে, আর টাকা আসলে তোমার ক্যারিয়ার সেট করে দেবে।
এ আল্লাহ, তুমি মায়াবতীকে এমন কেন বানালে? মায়াবতী উপরে অনেক ভালো, মনটা অনেক কালো। এ মায়াবতী, তুই বড় ধন্য সব ছেলেদেরকে নেশাখোর বানার জন্য।
আমি ছিলাম আগে একটা গেমার। আরে মায়াবতী, তুই আমার সঙ্গে এটা কি গেম খেলে গেলি, আমি তো নিজেই বলতে পারলাম না।